এই কোরআন আসছে যুগ পরিবর্তন করার জন্য, এই কোরআন আসছে বিশ্ব পরিবর্তন করার জন্য। আল্লাহ বলছেন তার পরিবর্তনটা, তার অন্তরটার যে পরিবর্তন দরকার, ওই পরিবর্তনটা, ওই শিক্ষাটা তার কোরআন দেওয়া হয় নাই। এই জন্য যত বড় শিক্ষিত অনেক সময় তত বড় চোর, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে বলছেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল। এই কোরআন, যে কোরআনের পরিবর্তন একবার যদি এইটা কোরআন দিয়ে হয়, হক দিয়ে হয়, আল্লাহ বলছেন এটা বাতিলের প্রতি যখন আঘাত করে, ফায়াদমাগু, ওই বাতিলকে কোরআন ইসলাম চূর্ণ বিচূর্ণ আর নিশ্চিহ্ন করে দেয়। সুবহানাল্লাহ। আপনার সাথে একজনের গন্ডগোল বাজছে, মারামারির মধ্যে আপনার হাতের মধ্যে একটা বাড়ি লাগাইছে, হাতটা আপনার ভেঙে গেছে। হাত ভাঙার পরে আপনি চলে গেছেন কক্সবাজার মেডিকেলে ভর্তি। আপনি ভাঙ্গা হাত প্লাস্টার করা, শুয়ে শুয়ে ভাবে খালি হাতটা ভালো হোক, গ্রামে ফেরত আসি। আসার পরে বেটা তুই আমার এক হাত ভাঙছিস, তোর দুই হাত, ঠ্যাং ভাঙছে একটা, সামনে একটা 10 কেজির ওজন ঝুলায় দিছে পায়ের মধ্যে পা সোজা করার জন্য। পঙ্গু হাসপাতালে শুয়ে শুয়ে ভাবতেছে আমার এক পা ভাঙছিস, পাটা খালি ঠিক হোক, গ্রামে ফিরি, তোর দুই পা, তোর বাপের দুই পা, তোর ভাইয়ের দুই পা, আমার এক পার বদলে তোর 6 পা ভাঙবো। ওইখানে শুয়ে শুয়ে পরিকল্পনা করে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই উদাহরণ কেন দিলাম আমি তোমাদের জন্য, ভাইরা ভালো করে বোঝেন। এই উদাহরণ দেওয়ার কারণে আপনার হাত ভাঙলে, আপনার পা ভাঙলে, আপনার অন্য কোনো অঙ্গ চূর্ণ বিচূর্ণ হলে আপনি তার প্রতিশোধ নেওয়ার একটা চিন্তা করেন, কিন্তু আল্লাহ বলছেন ইসলাম পরিবর্তনটা কোন জায়গায় ঘটায়? ইসলাম পরিবর্তন ঘটায় তার বিবেকে, ইসলাম পরিবর্তন ঘটায় তার অন্তরে। কেউ যদি মায়ের খায় তার ব্রেন এমন অবস্থা, তারা হুঁশ নাই জ্ঞান নাই, কোমায় চলে গেছে। ওর হাত পা ভাঙ্গা থাকার পরেও আর ভালো থাকার পরেও কিচ্ছু যায় আসে না, তার ব্রেন ঠিক নাই তো কিছুই ঠিক নাই। আল্লাহ বলছেন ইসলাম যে পরিবর্তন করে, কোরআন যে পরিবর্তন করে, এইটা মানুষের বিবেক আর অন্তরে পরিবর্তন করে। অতএব একবার যদি কেউ কোরআনওয়ালা হয়, আল্লাহ বলছেন ফাইজা হুয়া জাহেক, এইটা নিশ্চিহ্ন করে দিবে বাতিলকে। আল্লাহ বলছেন এরপরে ওয়ালা কুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, কতই না খারাপ পরিণতি যারা এই কোরআনের সাথে কাউকে সামঞ্জস্যশীল করতে চায়। কোরআনের সাথে তুল্যিত, কোরআনের সাথে অনুকরণীয়, কোরআনের মতো আর দুনিয়াতে কিছুই নাই, ঠিক না? অতএব সেই কোরআন আমরা শুনতে আসছি। এই কোরআনুল কারীম আপনার আমার জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা বড় নিয়ামত। এই কোরআনওয়ালা যদি আমরা হই, এই কোরআন যদি একবার হৃদয়ে ধারণ করি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জীবনের সবচেয়ে নিম্ন স্তর থেকে উপরের স্তর পর্যন্ত এমন পরিবর্তন করবেন যেইটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য ওয়াদা।
অতএব কোরআনওয়ালা হওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীম, এই কোরআন আসছে যুগ পরিবর্তন করার জন্য, এই কোরআন আসছে বিশ্ব পরিবর্তন করার জন্য। আমরা শুধু কথা শুনি, মাঝে মাঝে ভাবি না একবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 থেকে 40 বছর পর্যন্ত মক্কায় ছিলেন। এর মধ্যে 25 বছর থেকে 40 বছর পর্যন্ত হেরা গুহার মধ্যে অবস্থান করছেন। 5টা বিষয় পরিবর্তনের জন্য চেতনা আর চিন্তা। সমাজে এই মানুষগুলা নারীর ইজ্জত দেয় না, সমাজে এই মানুষগুলা যুদ্ধবাজ, সমাজে এই মানুষগুলা এতিমের সম্পদ খেয়ে ফেলে, সমাজের এই মানুষগুলা তারা এমন ধরনের আল্লাহর সাথে উপাস্য হিসাবে খানায় কাবাকে মূর্তির আকর বানাইছে, শিরিক মুক্ত হয় না। আর এই মানুষগুলার দস্যুতা তাদের স্বভাবে পরিণত হয়েছে, জোর যার মুল্লুক তার। আল্লাহ নবী 25 থেকে 40 বছর পর্যন্ত খানায় কাবার দূরে যে ওই গারে হেরার মধ্যে বসে বসে কেমনে সমাজ পরিবর্তন করা যায় 15 বছর ভাবলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো কুল কিনারা কিচ্ছু ছিল না। আল্লাহ বললেন, যেই না আল্লাহ ওহী দিলেন, ওই ওহী দেওয়ার পরে বাকি 23 বছরে এমন পরিবর্তন হলো যে আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত যুগ আসবে, আল্লাহ রসুলের ওই 23 বছরের যুগকে আল্লাহ নবী বলেছেন খয়রুল উমুরি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। এর থেকে ভালো যুগ ছিল না, বর্তমানেও নাই, ভবিষ্যতেও আসবে না। এই পরিবর্তন হয়েছে কোরআন দিয়ে, ঠিক কিনা ভাই? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এই দুনিয়াতে যারা জানে আর যারা জানে না, হে রাসূল আপনি জিজ্ঞাসা করেন এই দুই দল কি এক? কথা বলতে হবে, এই দুই দল কি এক? যারা জানে আর যারা জানে না, এই দুই দল এক? এই আয়াতে কারিমার আলোকে তাবৎ পৃথিবীর মানুষ দুইটা পার্টিতে বিভক্ত। পার্টি কয়টা? মুরব্বীদের কথা শুনতে চাই নাই, যে সকল তরুণ যুবক আছেন, ইয়াং আছেন, তারা খালি টস টস করে উত্তর দিবেন, মুরব্বীদের কোনো জবাব দিতে হবে না। পৃথিবীতে পার্টি কয়টা? একটা পার্টির নাম হচ্ছে অজ্ঞান পার্টি, আর একটা পার্টির নাম হচ্ছে সজ্ঞান পার্টি। পার্টি কয়টা? অজ্ঞান পার্টি কারে বলে? পকেটের মধ্যে যারা মলম রেখে, বিভিন্ন ঔষধ রেখে হাটে বাজারে গঞ্জে গরুর হাটে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকাওয়ালার কাছে চোখে মলম লাগায় অজ্ঞান করে টাকা পয়সা নিয়ে ভেগে যায়, এরাই হচ্ছে অজ্ঞান পার্টি, ঠিক কিনা? জি না। আন্দাজি হুজুর যা বলে তার সাথে খালি হো হো দিয়েন না।
এটা দুনিয়ার দৃষ্টিভঙ্গিতে অজ্ঞান পার্টি, কিন্তু কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, এই দৃষ্টিভঙ্গিতে অজ্ঞান পার্টি হচ্ছে তারা। দুনিয়ায় যাদের বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, বিত্ত আছে, ক্ষমতা আছে, দুনিয়াতে যা ইচ্ছা তাই হয়তো করতে পারে, কিন্তু এত কিছু করতে পারার পরেও তাদের সাথে যদি আল্লাহ না থাকে, রসুল না থাকে, ইসলাম না থাকে, ঈমান না থাকে, সব আছে কিন্তু ঈমান নাই, ওরা পার্টিতে অজ্ঞান, ঠিক কি না? আরেকটা পার্টি হচ্ছে সজ্ঞান পার্টি। দুনিয়াতে তাদের হয়তো বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, বিত্ত নাই, ক্ষমতা নাই, জেল জুলুম অত্যাচার, দুনিয়ার মানুষ তাকে পাত্তা দেয় নাই, কেউ কোনোদিন তাকে একবার খুশি মনে সালামও হয়তো দেয় নাই, কিন্তু এত কিছু না থাকার পরেও তার সাথে যদি আল্লাহ থাকে, রসুল থাকে, ইসলাম থাকে, ঈমান থাকে, দুনিয়ায় তার কিচ্ছু নাই কিন্তু আছে ঈমান, ও আল্লাহ এবং তার রসুলের কাছে পার্টিতে সজ্ঞান, ঠিক না? একটা পার্টি অজ্ঞান, আরেকটা পার্টি হচ্ছে সজ্ঞান। এই দুই পার্টির মানদণ্ড হচ্ছে ঈমান, ঠিক কি না? ঈমানওয়ালারা কোরআন পছন্দ করে। ঈমানওয়ালারা কি পছন্দ করে? অতএব যাদের হৃদয়ে কোরআনের মহাব্বত আছে, বুঝতে হবে তার হৃদয় ঈমান আছে। আর যার হৃদয় ঈমান আছে দাবি করে, আর তার কাছে কোরআনের মহাব্বত নাই, ওই দাবি মিথ্যা দাবি, ওই দাবির কোনো মূল্য আল্লাহর কাছে নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে কোরআন তোমাকে দিলাম, এই নিয়ামতটার দাম, এই নিয়ামতটার মর্যাদা, এই নিয়ামতটার হৃদয় দিয়ে তুমি যদি একবার অনুভব করো, আল্লাহ বলছেন এই নিয়ামতের মৌলিক একটা আল্লাহর পক্ষ থেকে ফায়সালা। আল্লাহ কোরআনে বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ যারা কোরআনওয়ালা হবে, যারা হকওয়ালা হবে, যারা ইসলামওয়ালা হবে, আমি রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছি, এই কোরআন, এই ইসলাম, এইটা আল্লাহর পক্ষ থেকে হক হিসাবে এসেছে, এইটা এমনি এমনি আসে নাই। আল্লাহ বলছেন নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই কোরআনের কাজ হচ্ছে পরিবর্তন করানো, আঘাত দেওয়া। এই কোরআনের কাজ হচ্ছে, ইসলামের কাজ হচ্ছে বাতিলকে পর্যদস্ত করে দেওয়া। অতএব যেখানে কোরআন আসবে, কোরআন দিয়ে যেখানে আঘাত হবে, যেখানে ইসলাম দিয়ে পরিবর্তন হবে, আল্লাহ বলছেন ওইটাই হবে হক দ্বারা বাতিলের পরিবর্তন। অতএব কোরআনের পরিবর্তনই একমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য পরিবর্তন, ঠিক কিনা?
দুনিয়াতে আমরা দেখতে পাই শিক্ষিত লোকের কোনো অভাব নাই। ভালো করে একটু গভীর মনোযোগে বোঝার চেষ্টা করেন। আপনার এলাকার কোনো একটা মসজিদে হঠাৎ করে একটা জুতা চোর ধরা পড়ছে। যেই বেটা ওই ওয়াক্তে নামাজ পড়তে যায় নাই, ও বাজারে ছিল, খবর পাইছে জুতা চোর ধরা পড়ছে, দৌড় লাগাইছে, যেমনে হোক আরে নামাজ না পড়ি জুতা চোর একটা পাওয়া গেছে, কিছু কুলকিল ঘুষি লাগায় আছে, ঠিক কিনা? জুতা চোর মারার জন্য দৌড়। শুনছেন বাজারের মধ্যে একটা লোক পকেট মার করছে, কয় টাকা চুরি করছে? 200 টাকা। তাও হয়তো নয়, ওই 200 টাকার চোর ধরা পড়ার কারণে ওরে ধোলাই, ওর নাম দিছে গণধোলাই, ঠিক কিনা? এই যেই লোকটা জুতা চুরি করলো 150 টাকা দামের আর পকেট মারলো 200 টাকা দামের, এ হয়তোবা দেখেন যে অর্ধশিক্ষিত, অল্প শিক্ষিত, অশিক্ষিত, ওর অনেক দেনা দাড়ি নানান কিছুর প্রসঙ্গ আছে জন্য এই চুরি করছে, ওর মধ্যে শিক্ষা দীক্ষা নাই। এই গেল আপনাদের চুরি, যেই চুরির জন্য আপনি মারতে যান, গণধোলাই দেন, কিন্তু আপনি একটু বিবেক খাটায় দেখেন আমার দেশে এরকম অনেক কারবার হয়। ব্যাংকে টাকা আছে, হঠাৎ করে দেখে ব্যাংকের টাকা নাই, রিজার্ভ আছে জানতাম, দেখি রিজার্ভ চুরি হয়ে গেছে। সরকার দিছে প্রজেক্টের কাজ, প্রজেক্টের কাজ দেওয়ার পরে যেই রাস্তা চলার কথা যতদিন তার অর্ধেক যায় না, যেই জায়গায় যা দেওয়ার কথা ছিল তা দেয় না, দেশের টাকা লোপাট করে, সরকারকে বিব্রত করে, মানুষের অধিকার মেরে খায়। এইগুলা কাজ যারা করে, আপনার কি মনে হয় এরা কি খুব অশিক্ষিত? কথা বলেন না যে অশিক্ষিত? বিশাল বিশাল শিক্ষিত মানুষ, এক একজনের পড়ালেখা অনেক উপরে, এক একজন সচিব, এক একজন বড় বড় ব্যক্তিত্ব, কিন্তু কেউ আমাদেরকে বলে দিচ্ছে না যে আসলে আমাদের কোরআন যে দরকার, কোন কোন সেক্টরে দরকার। আল্লাহ মানো? হ্যাঁ আল্লাহ মানি। আল্লাহতে বিশ্বাস করো? হ্যাঁ আল্লাহতে বিশ্বাস করি। কোরআন দরকার আছে? হ্যাঁ দরকার আছে। ভাই কোরআন দরকার আছে, কি জন্য দরকার আছে? বলে এগুলো হুজুরেরা জানে। তো হুজুর জানলে তো হবে না, আপনার হৃদয়ের মধ্যে একটা ধারণা এবং জ্ঞান নিয়ে যেতে হবে। এই জন্য আমি একদম সংক্ষিপ্ত সময়ে মানব জীবনে কোরআনের সম্পৃক্ততার মৌলিক 5টা প্রয়োজনে মানব জীবনে কোরআনের সম্পৃক্ততা দরকার, এই 5টা পয়েন্টের উপরে 6-7টা আয়াতে কারিমার আলোকে কোরআন থেকে আপনাদেরকে রেফারেন্স দিয়ে আলোচনা শেষ করব। তার আগে জিজ্ঞাসা করব, এবার সবাইকে উত্তর দিতে হবে, কোরআনের সাথে সম্পৃক্ততার মানব জীবনে মৌলিক কয়টা প্রয়োজন? সবাইকে বলতে হবে, আস্তে বলেন আর জোরে বলেন, কয়টা প্রয়োজন? 5টা। আমরা এই 5টা প্রয়োজন সংক্ষিপ্তভাবে শোনার চেষ্টা করব। নিজে নিজে একটু বিবেচনা করবেন, যেটা বলা হচ্ছে এই বলাটা আপনার আমার হৃদয়ের সাথে মিলছে কিনা, এটা সত্যি আমাদের জন্য দরকার কিনা। 1 নম্বরে, কোরআনুল কারীম ছাড়া আপনাকে আমাকে সঠিকভাবে পথের দিশা কেউ দিতে পারে?
বলতে হবে কেউ দিতে পারে? দেখেন আপনাদের এখানে লাইট জ্বলতেছে, এই লাইটগুলি এখনই যদি বিদ্যুৎ অফিস থেকে বিদ্যুৎ চলে যায় আপনার লাইটটা বন্ধ হয়ে যাবে, ঠিক কি না? আপনারা বলবেন মাহফিল কর্তৃপক্ষ জেনারেটরের পর্যাপ্ত ব্যবস্থা রাখছে, হুজুর আমাদের লাইট গেলে সমস্যা নাই, জেনারেটর চলবে। জেনারেটরও চলবে না, জেনারেটর যদি ডিজেল না থাকে তাহলে আপনার জেনারেটরও ফেল, ঠিক কি না? আপনি বলবেন হুজুর জেনারেটরও দরকার নাই, আমার বাড়িতে আমার জন্য সোলার প্যানেল আছে, সোলার লাইট সূর্য থেকে খায়, ব্যাটারিতে জড়ো হয়, আমাকে আলো দেয়, অতএব আমি এই জেনারেটর লাইট কোনোটাতেই নির্ভরশীল নয়। প্রিয় ভাইয়েরা, আপনার সোলার প্যানেলের দিকেও তাকায় চিন্তা করে দেখবেন ওই সূর্য আপনার আমার কারো বাপদাদার নয়, সূর্য নাই আপনার সোলার প্যানেলও চলবে না, ঠিক না? দুনিয়ার সব আলো পরনির্ভরশীল, একমাত্র আলো কোরআনুল কারীম, যেটাকে আল্লাহ নিজে বলছেন কোরআন হচ্ছে তোমার জন্য নূর। আল্লাহ বলছেন এই কোরআনের কাজ হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআন ইমানদারদেরকে আলো দিয়া দুনিয়া, কবর, পরকাল সব জায়গাতে আলোকিত করবে। এই কোরআনই একমাত্র আল্লাহর পক্ষ থেকে স্বাবলম্বী আলো ইমানদারদের জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন আপনার জীবনের জন্য দরকার। এক নম্বরে আপনার পথের দিশা পাওয়ার জন্য। দুনিয়ার মানুষ তার পথের দিশার জন্য ডানে যাবে, বামে যাবে, অমুক আদর্শের কাছে যাবে, তুমুক আদর্শের কাছে। কিন্তু আল্লাহ বলছেন কেউ যদি কোরআনহীন পথের দিশা খোঁজে, দুনিয়ার মানুষ কখনো প্রকৃত পথ এবং তার দিশা খুঁজে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন সূরা ইব্রাহিমে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে আলিফ লাম রা এইটা দিয়ে অক্ষম বানাই দিলাম, এইটার অর্থ তোমরা বলতে পারো না, তুমি এখন অক্ষম। আমি আল্লাহ এখন তোমাকে এমন একটা সক্ষমতার পরিচয় দিচ্ছি, বান্দা একটু হৃদয় দিয়ে অনুভব করো। আমি আল্লাহ বলছি কিতাবুন আহু ইলাই, রসুল আপনার কাছে এমন একটা কিতাব অবতীর্ণ করা হয়েছে, আপনি এক বছর দুই বছর নয় 15 বছর ধরে ভাবলেন, আর আপনার জীবনের ওই 25 বছর থেকে বারবার গবেষণা করলেন, আপনি পথের দিশা পান নাই। কিন্তু আল্লাহ বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইক, আপনার প্রতি রব্বুল আলামিন এমন একটা কিতাব দিলেন, ওই কিতাব আপনার কি কাজ করবে কিয়ামত পর্যন্ত আপনার উম্মত যারা তাদের জন্য কাজ হবে।
লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকার রাস্তা থেকে বের করে আলোর দিকে পথ দেখানোই হচ্ছে কোরআনের কাজ। অতএব কোনো মানুষ যদি একবার হৃদয়ে কোরআনকে ধারণ করতে পারে, একবার যদি অনুভব করে এই কোরআন আমার পথের দিশা দেখাবে, অতএব কোরআনটা আমি বোঝার চেষ্টা করি, কোরআনটা আমি পড়ার চেষ্টা করি, প্রত্যেক দিন কিছু না কিছু অন্তত 10টা আয়াতের মধ্যে থেকে অনুবাদগুলা বোঝার চেষ্টা করি, অনুবাদ শেষ হলে এরপরে একটু তাফসীর দেখার চেষ্টা করি, আমি কোরআনের কাছে যাই, কোরআনের ছাত্র হয়ে যাই। আল্লাহ বলছেন কেউ যদি কোরআনের সম্পৃক্ততায় নিজের জীবনকে আনে, ওই কোরআন তার জন্য পথ দেখাবে। সুবহানাল্লাহ। তবে এই পথ পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা শর্ত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা কারণ বর্ণনা করেছেন। কোরআন যার তাকে পথ দেখাবে না। এই পথ পাওয়ার জন্য আপনার জীবনে একটা ভিন্ন দুইটা জিনিস আপনার জীবনে ধারণ করতে হবে। আমি অনেক জায়গায় উদাহরণ দেই। আমি একবার ঝিনাইদাতে মাহফিলে যাচ্ছি, ডিস্ট্রিক্ট ঝিনাইদা, ঝিনাইদার নাম শুনছেন? ঢাকা থেকে ঝিনাইদায় যাব, মধ্যে পদ্মা নদী, পদ্মা নদীর উপরে ব্রিজ নাই এখনো, ওই লাইনে মানিকগঞ্জ হয়ে যাওয়ার সময় এখন ফেরিতে উঠছে। ফেরিতে ওঠার পরে আসরের ওয়াক্ত প্রায় শেষের দিকে, আমি ফেরির একবারে ছাদের উপরে উঠে পড়ছি, নামাজের জায়গা আছে, নামাজ পড়ব। এখন চিন্তা করতেছি কোন দিকে নামাজ পড়ব। হাতে হঠাৎ করে মোবাইল নিলাম। মোবাইল নেওয়ার পরে আপনাদের আমাদের সকলের মোবাইলেই দেখেন কম্পাস আছে, আছে না ভাই? কম্পাস বের করে দেখে হ্যাঁ এই তো, এই দিকেই তো পশ্চিম। সুন্দর করে দুই রাকাত নামাজ পড়ে ফেললাম। পড়ার পরে দেখে একটা মুরব্বী পাশে বসে আছে, উনি আমার কাছে আসছে, আসার পরে বলছে, বাবা তুমি এখানে আসলে কোনো জিজ্ঞাসা নাই, কিচ্ছু নাই, নামাজে দাঁড়ায় গেলে ঠিকই তো দেখলাম আমি একটু আগে লোকজনের কাছে জিজ্ঞাসা করে যেদিকে নামাজ পড়ছি, তুমি তো সেই দিকেই নামাজ পড়লে, কি ব্যাপার? আমি বললাম চাচা সহজ, মোবাইলের মধ্যে একটা কম্পাস আছে, এই কম্পাসটা উত্তর দক্ষিণ দেখায়, তার বিপরীতে পূর্ব পশ্চিম বোঝা যায়, এইভাবে দেখে আমি দিক ঠিক করে নামাজ পড়ে ফেলছি। মুরব্বী বলতেছে আগে তো ছোট ছোট কম্পাস হাতে নিছি আমরা, কিন্তু এখন মোবাইলে ওইটা আছে, বিরাট ব্যাপার তো। বাবা আমিও তো বিভিন্ন জায়গায় সফর করি, অনেক জায়গায় যাই, তুমি কি আমার মোবাইলেও একটুখানি এই কম্পাসটা উঠাই দেওয়ার ব্যবস্থা করবে নাকি? আমি বললাম কোনো ব্যাপার না, আপনার মোবাইল দেন, আমি কেমনে উঠানো লাগে আবার কেমনে এটা দেখা লাগে আপনারে শিখাই দিচ্ছি, কারো কাছে জিজ্ঞাসা করা লাগবে না, দিক পেয়ে যাবেন। যেই না মুরব্বীকে বলছে মোবাইল দেন, মোবাইল আমার হাতের মধ্যে, মুরব্বীর সাথে সাথে একটা নোকিয়া 3220 ধরায় দিছে।
কি মোবাইল দিছে? নোকিয়া 3220 বাটন। বুঝে থাকলে যুবকেরা বলেন, বাটন মোবাইলে গুগল প্লে স্টোর থেকে কম্পাস তো ইনস্টল করা যাবে? কথা বলে না, যাবে? ওর মধ্যে কি গুগল প্লে স্টোর থেকে আপনার ইচ্ছা মতো অ্যাপস ডাউনলোড দেওয়া যাবে? আপনার যদি মোবাইলটা উপযুক্ত না হয়, আপনি তার মধ্যে অ্যাপস ডাউনলোড দিতে পারেন না, তাহলে আপনার কম্পাস ঠিকই কাজ করবে, আপনার কম্পাসের অ্যাপসও আছে, কিন্তু আপনার মোবাইল যদি উপযুক্ত না হয় তাহলে আপনার ওই মোবাইলে ওই অ্যাপস উঠবে না, ঠিক কি না? কোরআন আপনার জন্য হেদায়েতের কারণ, কোরআন আপনাকে পথের দিশাও দেখাবে। কিন্তু আল্লাহ বলছেন দুইটা বিষয় তোমাকে আগে ইনশিওর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা মায়েদা 16 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, তুমি যদি এই কোরআনের প্রতি সন্তুষ্ট হও, একবার যদি তুমি হৃদয়ের মধ্যে তুমি ধারণ করতে পারো যেই কোরআনকে আমি নিচ্ছি এই কোরআন আমাকে হেদায়েত দিবে। আল্লাহ বলছেন ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানা সুবুলাস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়া ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। কোন মানুষ যদি একবার হৃদয়টা বিশ্বাস করে এই কোরআন তার জন্য পথের দিশা দিবে, যেই পথ তার জন্য আল্লাহ দেখাবেন ওই পথের উপরে আমার আস্থা আছে, আমার ভরসা আছে, ওই রবের প্রতি আমার আস্থা আছে, ওই রব আমাকে যে রাস্তা দেখাবেন ওই রাস্তায় আমি ভরসা করি। এই দুই গুণ যদি একবার হৃদয়ে কারো ধারণ করার হয়, আল্লাহ বলছেন কোরআন তাকে পথ দেখাবে, কোরআন তার জন্য পথের দিশা হবে। কিন্তু আপনি খালি উপরে উপরে ফাপড়, কোরআন আল্লাহর গ্রন্থ, এটা মানতে হবে, এটা মানা উচিত, কিন্তু আপনার সামনে পরিবেশ পরিস্থিতি আসলে আপনি কোরআন সুকৌশলে এড়ায় যান, কোরআন মানতে চান না। নামাজের কোরআন মানেন, রোজার কোরআন মানেন, চোরের হাত কাটার কোরআন মানতে বললে আপনার আপত্তি হয়, আছে কি না? আপনি হজের কোরআন মানেন, কিন্তু আপনার মেয়ের বিয়েতে যেই কোরআন আপনাকে যেভাবে বিয়ে করাতে বলছে আপনি বিয়ের কোরআন আর মানেন না। আপনার তখন ইচ্ছা মতো বিয়ে শাদী দেন, ছেলের যৌতুক খাওয়ান, গান বাজনা করেন, ইসলাম যা বলে না তাই করেন। নামাজের কোরআন তার ভালো লাগে, কিন্তু নিকার কোরআন তার ভালো লাগে না। তার মানে আপনার জীবনে দুইটা জিনিস ইনস্টল হয় নাই। একটা আপনার জন্য মানিত্তাবারি দোয়ানা সুবুলাস সালাম, যতক্ষণ পর্যন্ত আপনি স্বীকার করে পূর্ণ কোরআনের প্রতি সন্তুষ্ট না হবেন, এইটাই আপনাকে পথ দেখাবে, এর প্রতি মুতমাইন না হবেন, ততক্ষণ পর্যন্ত কোরআন আপনার জন্য পথের দিশা হবে না, ঠিক কি না?
এই জন্য আমি মাঝে মাঝে বলি, কিছু কিছু মানুষের এখন ইমানের পরিচয় এবং ইমানের কালমার ধরন পরিবর্তন করা লাগবে। আমরা যারা পুরা কোরআনের সব কিছু মনে করি আল্লাহর পক্ষ থেকে, এবং এই কোরআনময় জীবন হোক, সমাজ হোক, রাষ্ট্র হোক, এইটারা যারা বিশ্বাস করে তারা বলে আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। জানেন তো এইটা। কিন্তু আপনার যদি যে পর্যন্ত আপনার ভালো লাগে ওই পর্যন্ত আপনি স্বীকার করেন, আর যে পর্যন্ত আপনার সাথে যায় না ওই পর্যন্ত যদি না মানেন, তাহলে আপনার কালেমা চেঞ্জ করেন। আপনি কালেমা বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কিছু কিছু কুতুবিহি। কি বলবেন? বলেন ওয়া কিছু কিছু কুতুবিহি। তবে জেনে রাখেন, মাথা পরিষ্কার করে নেন, পুরা কোরআন আপনার সামনে। পণ্ডিতি করে বলছেন 15 পারা পর্যন্ত আমার কোনো এ বিষয়ে কোনো রকম টেনশন নাই, এ বিষয়ে আমি একদম হৃদয় আমার মোতমাইন, বাকি 15 পারা আমি ভেবে দেখতেছি। তার মানে আপনি 50% মুসলমান, তাই তো? হ্যাঁ, যার 29 পারা পর্যন্ত মোটামুটি কোনো আপত্তি নাই, কিন্তু এই এক পারা নিয়ে একটু বক্তব্য আছে, উনি হচ্ছে 90% মুসলমান, তাই তো না? সব সূরার ব্যাপারে তার কোন রকম কথা নাই, কেবল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এইটার ব্যাপারে একটু কথা আছে, অতএব উনি 99% মুসলমান। ওই 1% কোরআনের এইটুকু পরে ভেবে দেখবে, তাই তো? ভালো করে পরিষ্কার করে যান আকল, আপনার মাথায় কাজ করুক বা না করুক, আপনার বিবেকে ধরুক বা না ধরুক, এই কোরআনুল কারীমের একটা অক্ষরের একটা জবর জের নিয়েও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি 0% মুসলমান, আপনার ঈমান আনা হয় নাই, ঠিক কিনা? পুরা কোরআন মানে এক সূরার একটা অক্ষর অস্বীকার করলে ঈমান নাই। সেখানে আপনি পণ্ডিতি খাটান, ইসলামের বিধিবিধান নিয়ে নানান কথা বলেন। আগে কোরআনের প্রতি সন্তুষ্ট হতে হবে, তবেই কোরআন আপনাকে পথ দেখাবে। মনে থাকবে তো?